আমরা আজকের ক্লাসের আমাদের যে আলোচনা ছিল বঙ্গভূমির প্রতি কবিতা, এবং সেই কবিতায় যে প্রধান তিনটি প্রশ্ন আমাদের আসার মতো ফাইনাল পরীক্ষার জন্য, একটা হচ্ছে মধুহীন করো না গো, মধু মানে কি? তোমরা যদি এখানে অসুবিধা হয় মধু মানে কি, ন্যাচারাল যে মধু সেই উত্তরটা লিখবে, অর্থাৎ ফুলের যে নির্যাস যেটা মৌমাছি সংগ্রহ করে জমিয়ে রাখে সেটাই। কে কার কাছে এই প্রার্থনা করেছে? আশা করি তোমরা প্রত্যেকেই উত্তর জানো। কে কার কাছে? কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গমাতার কাছে এই প্রার্থনা করেছে।
Bangabandhu.
নেক্সট যে কোশ্চেনটা সেটা হচ্ছে সেই ধন্য নরকুলে। নরকুল শব্দের অর্থ কি? পৃথিবীর যে মানুষ বা জীবকুল তাকেই বলা হচ্ছে নরকুল, পৃথিবীর মানুষকে। কে কিভাবে এখানে ধন্য হতে পারে? এই প্রশ্নটা বারংবার ভুল হয়। এই প্রশ্নের উত্তরটা আমি আরেকবার বলে দিচ্ছি, কে কিভাবে ধন্য হতে পারে? পৃথিবীতে এসে যারা মানুষের জন্য ভালো ভালো কাজ করে গেছেন, মানুষ কখনো তাদেরকে ভুলতে পারে না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর তার সাহিত্যের মধ্যে দিয়ে বেঁচে আছেন, সুভাষচন্দ্র বসু তার দেশপ্রেমের মধ্যে দিয়ে বেঁচে আছেন। এই রকম মানুষেরা সারা জীবন মানুষের মধ্যে ধন্য হয়ে থাকে। নেক্সট যে প্রশ্নটা, কবি মধুসূদন বঙ্গমাতার কাছে কি প্রার্থনা করেছেন? কবি মধুসূদন বঙ্গমাতার কাছে এই প্রার্থনাই করেছেন যেন কবি যত দোষই করুক না কেন মা যেন কখনো তাকে ভুলে না যান।
2x লিখবে, 2x।
নেক্সট যে প্রশ্নটা সেটা হচ্ছে একুশের কবিতার ম্যাক্সিমাম টাইম এই প্রশ্নটা আসে, পাখি সব করে রব, উদ্ধৃতাংশটি কার লেখা? এটা কিন্তু আমরা ভুল করি। এটা আমাদের যে একুশের কবিতা রয়েছে সেই একুশের কবিতা থেকে কিন্তু নয়, এটা মদন মোহন তর্কালঙ্কারের লেখা, এবং এখানে তার যে বইয়ের নামটা সেই বইয়ের নামটা আমাদের এখানে ইনক্লুড করতে হবে। এই চারটি প্রশ্ন আজকে আমরা এখানে আলোচনা করলাম।